রাখ, হইছে হইছে। শিমুলতলি সমাজ সেবা যুব সংঘ। লাড়ি ভেঙে গেছে না?
এই কে তুমি? আমাদের ক্লাবের সাইনবোর্ডে ঢিল মারছো কেন?
বেশি কথা কবি, সাইনবোর্ড যেমনি পিড়াইছি এমনি তগরও পিড়ামু, বুঝছস?
কি বলতে চাও তুমি?
এই তোরা যেই যে সমাজ সেবা সাইনবোর্ড লাগাইছস, তোরা সমাজের কি সেবা করস? হ্যাঁ,
আমরা সমাজের কত সমস্যা তো দূর করি।
তোরা আমার এইটা করস। তোদের মতো পাতি নেতারা আরো সমাজের সমস্যা সৃষ্টি করস। তোরা খালি পারস চেয়ারের মধ্যে পা দুলাইতে।
চেয়ারে বসলে তো সবাই পা দুলায়।
না, আজ থেকে কেউ চেয়ারে বসে পা দুলাইতে পারবো না। আজ থেকে যদি কেউ চেয়ারে বসে পা দুলায়, অগো পা আমি ভাঙ্গালামু।
চলবো না মানে হাজার বার চলবো, কারণ আমরা হইছি এলাকার যোগ্য নেতার লোক।
ছোট ভাইরা আমার, তোমরা এক এক ইউনিয়ন পরিষদের সাধারণ সম্পাদক, প্রচার সম্পাদক, সাংগঠনিক সম্পাদকদের পদ নিয়ে বসে আছো, কিন্তু সংগঠনের এলাকার কোনো কাজ তোমরা করো না। বাপজানেরা, গতকাল তোমাদের পাড়ায় সদ্য বিধবা ময়না বেগমের বাড়িতে কিছু পোলাপান ঢুইকা তার ইজ্জতহানি করার চেষ্টা করছিল। তোমরা তখন কই আছিলা? এই খোঁজ খবর রাখো।
মানে মানে নেতা?
মানে মানে শুনে লাভ নাই। আমার দলে থাকতে হইলে এই এলাকার প্রতিটা অপকর্মের রিপোর্ট আমাকে সাথে সাথে জানাইতে হবে। বিশেষ করে এলাকার কোনো ছাত্রী এবং কোনো নারী যেন যৌন হয়রানির শিকার না হয় এবং এলাকায় যেন কোনো মাদক বেচা কিনা না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আরেকটা কথা, সরকারের দেওয়া ত্রাণ সামগ্রী গরিবরা সঠিকভাবে পাচ্ছে কিনা সেটার খোঁজ খবর আমাকে তোমরা দিবে। যদি দিতে না পারো তাহলে তোমাদের নেতা হওয়া দরকার নাই। চলো বিপ্লব,
কথাটা মনে রাখিস।
নেতা কি কয়ে গেল?
নেতা ঠিকই বলছে, প্রকৃত নেতাদের কাজ কি আমরা দেখিয়ে দেব।
চল।
আরে তোমরা কি মনে করে?
আপনার একটা বোন কলেজে পড়ে না?
হ্যাঁ, আমার ছোট বোন কলেজে যায় তো। কেন, কি হয়েছে?
আসা যাওয়ার পথে যদি কোনো ছেলে বিরক্ত করে তাহলে সেটা আমাদেরকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জানাবো। আশ্চর্য তো, বসো, চা বানাই।
না, আচ্ছা
চা খেয়ে যাও। আচ্ছা ঠিক আছে।
আপনার একটা মায়া আছে, গার্মেন্টসে যায়? আচ্ছা, আপনার মায়া কি কোনো প্রবলেম ডিস্টার্ব করে? আচ্ছা, এখন তো যদি কেউ ডিস্টার্ব করে আমগুলো জানাবেন, আমরা ব্যবস্থা নেব। আমরা এই এলাকা থেকে মেয়েদেরকে উত্ত্যক্ত, বিরক্ত, ইভটিজিং এগুলো সব আমরা নির্মূল করবো। এলাকা থেকে ধর্ষণ নির্মূল করবো। নেতা হুকুম, জগলু নেতা হুকুম।
আর কাকা, আপনার মাইয়া মাদ্রাসায় পড়ে না? আপনার মাইয়া মাদ্রাসায় যাওয়া আসার পথে গ্রামের কোনো বখাটে ছেলে, কোনো নেশা মাদক সেবী যদি যৌন হয়রানিমূলক কোনো কর্মকাণ্ড করে, আপনি আমাদেরকে বলবেন।
হ্যাঁ।
আমাদের লিডার আছে জগলু লিডার, তার মাধ্যমে আমরা এটার সমাধান দেব।
শোনো ছোট ভাইরা, এলাকায় যদি কোনো মেয়েকে কেউ উত্ত্যক্ত করে বা ইভটিজিং করে তাহলে তোমরা আমাদেরকে জানাবা, ঠিক আছে?
ভাই আপনার এত ভালো এলেন ভাই।
আমরা যেভাবেই হোক এলাকার থেকে ধর্ষণ নির্মূল করব।
চাচি, আপনার একটা মায়া স্কুলে পড়ে না? আপনি মায়া স্কুলে যাওয়া আসার পথে গ্রামের কোনো বখাটে ছেলে যদি কোনো বিরক্ত করে, কোনো উদ্যক্ত করে, ইফটিজিং করার চেষ্টা করে, আপনি তৎক্ষণাৎ আমাদের সবাইকে বলবেন।
চাচি, এখন থেকে যদি এলাকায় কেউ কোনো মেয়েকে ডিস্টার্ব করে সেটা আমাদেরকে জানাবেন।
আমাদের জগলু নেতা হুকুম, যেভাবে হোক এলাকা থেকে এগুলো বন্ধ করতে হবে।